বছরের প্রথম দিনকে স্বাগত জানাতে ভোর থেকেই ভক্তদের ঢাল নেমেছিল তারাপীঠ মন্দিরে নতুন বছরে মঙ্গল কামনায় দূর থেকে আগত ভক্তরা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে মা তারার পুজো দিয়েছিলেন ফুলের মালা মালাও আলোকসজ্জায় সেজে উঠেছিল পুরো তারাপীঠ মন্দির চত্বর কাল ভোর রাত্রি প্রায় তিনটের সময় মাকে স্নান করিয়ে মঙ্গল আরতির পর সাধারণ দর্শনার্থীদের জন্য খুলে দেওয়া হয়েছিল গর্ভগৃহ মন্দির কমিটি নির্ধারিত নিয়ম মেনেই ফুল ও প্রসাদের ডালা হাতে ভক্তরা লাইন দাঁড়িয়ে পড়েছিলেন ভক্ত সমাগম বেশি হওয়ায় যে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে মন্দির কমিটি ও প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছিল কড়া নিরাপত্তা ব্যবস্থা বছরের প্রথম দিনে দুপুরে মাতারাকে বিশেষ ভোগ নিবেদন করা হয় ভোগে ছিল ভাত ডাল সবজি পোলাও শোল মাছ পোড়া পাঁচ রকম ভাজাভাজি পাঁচ রকম মিষ্টি পায়েস এবং বলির পাঠার মাংস ২০২৬ সালের আজকে পয়লা জানুয়ারি এই পয়লা জানুয়ারি ইংরেজি বৎসরের প্রথম দিন যারা পালন করে থাকেন তারা আজকে মায়ের মন্দিরে ভিড় করেছেন আমরা ভোর তিনটের সময় মায়ের মন্দির খুলে দিয়েছি ভক্তদের দর্শনের জন্য দুপুর বারোটার সময় অন্য ভোগের জন্য মাকে কিছুক্ষণ বিশ্রাম দেওয়া হবে বা মন্দির বন্ধ রাখা হবে আবার প্রতিদিন দেড়টার সময় মন্দির খোলে আজ একটার সময় মন্দির খুলে যাবে আবার ভক্তদের পুজো দেওয়ার জন্য পুজো দেবে সন্ধ্যা ছটার সময় আবার বন্ধ হয়ে যাবে পুজো শুরু হবে সন্ধ্যা আরতি সন্ধ্যা আরতির পর মায়ের শীতল ভোগ হবে শীতল ভোগ হয়ে যাওয়ার পর আবার ভক্তদের জন্য খুড়ি দেওয়া হবে আজকে যেহেতু একটা বিশেষ দিন এই জন্যে মায়ের যে বিশেষ অন্নভোগ আজকে আমরা ব্যবস্থা করেছি তাতে সাধারণ কথা থাকবে পোলাও সাদা অন্ন খিচুড়ি এবং বলিদানের মাংস চাটনি পায়েস মিষ্টি পাঁচ রকম ভাজা এই দিয়ে মাকে আজকে দুপুরে অন্নভোগ নিবেদন করা হবে সন্ধ্যায় শীতলী দেওয়া হবে যতক্ষণ ভক্ত মায়ের মন্দিরে গর্ভকে প্রবেশ না করতে পারছে পুজো না দিতে পারছে ততক্ষণ রাত্রি একটা হলেও আমরা আজ মন্দির খুলে রাখবো যাতে আজ বিশেষ দিনে সবাই মায়ের কাছে একটু প্রার্থনা করতে পারে সারা বছর যাতে তাদের ভালো যায় আমরা লক্ষাধিক ভেবেছিলাম ভক্ত সমাগম হবে কিন্তু মনে হচ্ছে লক্ষাধিক ছাপিয়ে গেছে এবং এই ভক্ত যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমাদের মন্দির কমিটি পুলিশ প্রশাসন এবং স্থানীয় স্বেচ্ছাসেবী সকলেই সজাগ আছে সকলেই পুজো দিচ্ছেন সকলেই আনন্দ করছেন আর জয়তলা জয়তলা মায়ের মন্দির উপকরিত হয়ে উঠেছে আপনারা দেখছেন এই বেলা বাংলা শিরোনামে সবার আগে